ইম্মানুয়েল সবাইকে। বিশ্বাস করি যে আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আপনাদের মাঝে আজকে একটি বিষয় শেয়ার করতে চাই। আমাদের Hospital Prayer Group Dhaka Bangladesh, এই গ্রুপের আমরা যারা সদস্য রয়েছি, আপনাদের সবার কাছে এই গ্রুপের হয়ে আজকে আমি রিকোয়েস্ট করব, আপনাদের আশেপাশে থাকা যদি এমন কেউ থেকে থাকেন যে তার একটি শার্টের দরকার বা তার একটি কাপড়ের দরকার বা তার পোশাক নেই, আপনারা আমাদের এই গ্রুপের ভাই বোনদের জানাতে পারেন। আমরা চেষ্টা করব তাদের সাথে যোগাযোগ করার এবং তাদের হাতে সেই উপহারটি পৌঁছে দেওয়ার। এবং আপনাদের ইচ্ছে হয় যে আমরা তাদেরকে সাহায্য করি, কিন্তু হয়তো পারছেন না। আমাদেরকে আমাদের ভাই বোনেরা তারা পোশাক দিয়ে সাহায্য করে থাকেন, সেখান থেকে আমরা চেষ্টা করব তাদের হাতে সেটা পৌঁছে দেওয়ার। এবং আপনার আশেপাশে যদি এমন কেউ থেকে থাকে দীর্ঘদিন যাবৎ অসুস্থ হয়ে পড়ে আছে, আমাদের ভাই বোনদেরকে জানাবেন। আমাদের এই Hospital Prayer Group Dhaka Bangladesh, এই গ্রুপের ভাই বোনদেরকে জানাবেন। আমরা চেষ্টা করব তার কাছে গিয়ে তার সুস্থতা কামনা প্রার্থনা করব। কাজে আপনাদের সবার কাছে রিকোয়েস্ট, আপনারা এই রিকোয়েস্টটি রাখবেন। হয়তোবা এমন দেখা যায় যে আপনি চাচ্ছেন যে আপনার আশেপাশে কেউ রয়েছে যাকে আপনি সাহায্য করতে চান, আপনার হৃদয় চাচ্ছে কিন্তু আপনি পেরে উঠছেন না। আমাদেরকে ভুল বুঝবেন না, প্লিজ। আপনি আমাদের ভাই বোনদেরকে জানান, আমরা চেষ্টা করব সেই সমস্ত ভাই বোনদের পাশে গিয়ে দাঁড়াতে। আমরা চেষ্টা করব তাদেরকে কিছু কাপড় দিয়ে তাদেরকে সাহায্য করতে, তাদের পাশে দাঁড়াতে। এবং আপনাদের সবার কাছে রিকোয়েস্ট রইল, আপনারা সেই ভাই বোনদের জন্য প্রার্থনা করবেন যারা পোশাক দিয়ে, অর্থ দিয়ে, শ্রম দিয়ে আমাদেরকে সাহায্য করছেন। তাদের সবার জন্য আপনারা প্রার্থনা করবেন যেন প্রভু তাদেরকে ভালো রাখেন, সুস্থ রাখেন এবং তাদের পরিবার যেন ঈশ্বরের আশীর্বাদে পরিপূর্ণ থাকে। এবং এই কাজের সাথে আমরা যারা জড়িত রয়েছি, অনেক হসপিটালে আমাদেরকে যেতে হয়, অনেক হসপিটালে গিয়ে অনেক পেশেন্টদের সাথে আমাদের কথা বলতে হয়। তাদের দুঃখ দুর্দশা দেখলে তখন আমাদেরও ভালো লাগে না, অনেক কষ্ট পাই। সেই অসহায় অসুস্থ মানুষদের জন্য আপনারাও প্রার্থনা করবেন যেন তারা সবাই সুস্থ হয়ে ওঠে। অনেককে আমরা দেখতে পাই যে অনেক দিন যাবৎ অসুস্থতায় ভুগতেছেন। প্লিজ রিকোয়েস্ট আপনাদের কাছে, আপনারা সবাই তাদের জন্য প্রার্থনা করবেন। আজকে যদি আমার পরিবারের একজন হসপিটালে থাকতো, আমার কেমন লাগতো? কাজে রিকোয়েস্ট আপনাদের সবার কাছে, আপনারা সেই সমস্ত মানুষদের জন্য প্রার্থনা করুন, তাদের সুস্থতা কামনায় প্রার্থনা করুন এবং যারা পোশাক দিয়ে, অর্থ দিয়ে সাহায্য করছেন তাদের সবাইকে আপনারা প্রার্থনায় ধরে রাখুন। কারা পোশাক অর্থ দিয়ে সাহায্য করছেন প্রভু জানেন, প্রভু তাদেরকে চেনেন। কাজেই তাদেরকে প্রার্থনায় স্মরণ রাখেন, যেন প্রভু তাদেরকে আশীর্বাদ দান করেন। ধন্যবাদ সবাইকে। ইম্মানুয়েল।